তোমরা যারা ধান্দার রাজনীতি করতেছ, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, বাংলার জমিনে আর ধান্দার রাজনীতি চলবে না। তোমরা যে দুর্নীতি করতেছ, তোমরা যে আজকে বাংলাদেশের মানুষের সম্পদ লুইটা পুইটা খাইতেছ, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা এই ধান্দার রাজনীতি ছেড়ে দাও। 54 বছরে বাংলার জমিনের মানুষ তার হিসাব পায় নাই, তোমরা দিতে পারো নাই। কিন্তু মানুষ বুঝে গেছে, বাংলার জমিনের মানুষ বুঝে গেছে তার হিসাব কিভাবে নিতে হবে। তোমরা যেই অবস্থানেই থাকো, যে যেখানেই থাকো, প্রতিবাদ করো। তোমার ন্যায্য অধিকারের জন্য তুমি প্রতিবাদ করবে, তোমার হকের জন্য তুমি প্রতিবাদ করবে, অন্যায়ের বিরুদ্ধে তুমি প্রতিবাদ করবে, অন্যায়ের কাছে কখনো মাথা নত করবে না। তোমার যতটুক শক্তি আছে, যতটুক হিম্মত আছে, যতটুক সাহস আছে, অতটুক দিয়ে তুমি অন্যায়ের প্রতিবাদ করো। যদি তুমি মরে যাও, তারপরও তোমার এই নাম পৃথিবীতে থাকবে। যদি তুমি বেঁচে যাও, তারপরও এই পৃথিবীর মানুষ তোমাকে যুগ যুগ ধরে আগলে রাখবে। মনে রাখবে, আমার এই বাংলার জমিনে হাজারো মায়ের সৎ মানুষ মারা গেছে। এই জমিনটাকে তারা অনেক ভালোবাসছে, মায়ের চেয়েও বেশি ভালোবাসছে। আমরা পারি নাই তাদের মূল্য বুঝতে। এই দেশে হাজারো জারজ সন্তান জন্মগ্রহণ করছে, হাজারো জারজ সন্তান এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, এই দেশ ছেড়ে মরে গেছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা সামনে আগামী বাংলাদেশের স্বপ্ন দেখতেছো, তোমরা যারা আগামী 54 বছরের নেতাদের পিছনে সেই রগরেশা দেখার পরও তোমরা যদি ভুলে যাও যে এই দেশের মানুষ কখনো খারাপ মানুষকে অ্যাকসেপ্ট করে না, জানো, তারপরও যদি তোমরা দুর্নীতিগ্রস্ত, ঘুষ বাণিজ্য করো, তারপরও যদি তোমরা এই দেশের মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলো, তো মনে রাখবে এই বাংলার জমিন তোমার জন্য নয়। এই বাংলার জমিন হবে আগামী প্রজন্মের যারা সৎ সাহস এবং সৎ নেতা তৈরি হবে, যাদের বুকে দম থাকবে, সিংহের মতো বাঘের মতো লড়াই করার হিম্মত থাকবে। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে সৎ সাহসী লোক তৈরি হবে, হাজারো মায়ের সন্তান এক ডাকে তৈরি বের হবে, লক্ষ জনতা দেখবে, আগামী প্রজন্ম বাংলাদেশকে লিড দিবে, বিশ্বকে লিড দিবে আগামী বাংলাদেশ। তা তোমরা যারা দুর্নীতিগ্রস্ত, তোমরা যারা জারজ সন্তান, তোমরা যারা চাঁদাবাজ, তোমরা যারা ঘুষখোর, তোমরা যারা লুপ্তরাজ, তোমরা যারা ধান্দাবাজ, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা হয়তো ভালো হয়ে যাও, নয়তো ভারত চলে যাও।